যারা বিনিয়োগ করে নাই তারাও কিন্তু যেতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একুশ ডিসেম্বর আমাদের মিলন মেলা। অবশ্যই আপনি বিনিয়োগকারী হিসেবে মিলন মেলা এবার যাবেন। আমরা বিনিয়োগকারীদের জন্য বিজনেস ক্লাসে যাতায়াত, একুশ তারিখ সকালে নাস্তা, দুপুরে তিনশো তেরো এগ্রো ফার্মে লাঞ্চ এবং রাতে খাবারের ব্যবস্থা করব। যারা বিনিয়োগকারী সাথে কাউকে আনতে চান তাদের ক্ষেত্রে তিন হাজার টাকা দিতে হবে, এই ফুল সুবিধা তারাও পাবে। আর একুশ তারিখের আগে আপনি বিনিয়োগ করেন, যদি বিনিয়োগকারী হয়ে যেতে পারেন, যারা বিনিয়োগ করেননি এখনো, তাহলে আপনি দুই হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। অবশ্য একুশ তারিখ মিলন মেলায় উপস্থিত হয়েও আপনি বিনিয়োগ করতে পারবেন ইনশাল্লাহ। এবার আমাদের স্পোর্টস খেলাধুলা খুবই ইউনিক মানের থাকবে এবং আগের থেকেও অনেক বেশি গোছালো একটি প্রোগ্রাম হচ্ছে এবং পুরস্কারও বেশি থাকবে ইনশাল্লাহ। দেরি না করে রেজিস্ট্রেশন করে ফেলুন। আমাদের এবার রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু নেওয়া হচ্ছে না। Zero one seven four zero eight one two five one six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আপনি রেজিস্ট্রেশন নিশ্চিত করবেন। টাকা পাঠিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। বিশ তারিখ রাত এগারোটায় দোলাইপাড় থেকে গাড়ি ছাড়বে। মোমেনশাহী, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, ঢাকা, টাঙ্গাইল, এদিকের আরো পাশাপাশি যত জেলা আছে আপনাদের ঢাকা আসতে হবে। ঢাকা থেকে রাত এগারোটায় গাড়ি ছাড়বে। আপনি রেজিস্ট্রেশন করলে আপনাকে আগেই সিট নাম্বার দেওয়া হবে। আমাদের নাম্বার যোগাযোগ করলে বিস্তারিত বলবে। আর যারা ফরিদপুর, খুলনা, বাগেরহাট, ভোলা, বরিশাল এখান থেকে যাবেন তারাও রেজিস্ট্রেশন করবেন। আপনাদেরকে আমরা বরিশালে গাড়ি রাখবো, সেখান থেকে আপনাদেরকে kuakata য় নিয়ে যাব ইনশাআল্লাহ। আশা করি মিস করবেন না। দেখা হচ্ছে একুশ তারিখ kuakata য়।